Hello friends, good morning. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুব আর্লি মর্নিং, দেখতেই পাচ্ছ। তোমরা হয়তো প্রথমেই ভাববে যে দিদি আবারও সাজুগুজু করে, এই কুর্তিটা আগেও তোমরা আমায় দেখেছো অন্য কোনো ব্লগে। তা যাই হোক না কেন, আজকে কেন এসেছি, কী বৃত্তান্ত, পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে দেখো, তাহলে পুরোটা জানতে পারবে কেন কী হচ্ছে। খুব ধামাকাদার ব্লগ, এইটুকুনি বলছি, দেখতে থাকো, চলো।
তোমরা তো বন্ধুরা ইন্ট্রোটা দেখেই বুঝতে পেরেছো এটা তো আমার বাড়ির নয়, অন্য জায়গা। মানে রোজ যেখান দিয়ে আমি ব্লগ ছাড়ি সেটা না, ভাবছো দিদি আবার কোথায় গিয়ে দিচ্ছে। তাই এটা আমার ভাসুরের বাড়ির গৃহপ্রবেশ বন্ধুরা। তা এখানে দেখতেই পাচ্ছ গৃহপ্রবেশের যে প্রথম যে নিয়মটা সেটা শুরু হয়ে গেছে। পুজোটা এটা ঘরের বাইরে বসেই করতে হয়। তো জেঠিমা বসে গেছে এখানে পুজো করতেন, ঠাকুরমশাই নানান মন্ত্র বলছেন, তার সাথে জেঠিমাও বলছেন, সবাই বলছে। এই মানে আমরা বলছি না, দিদি বলছে, আমার ভাসুর বলছে, এখানে সবাই বলছে। গেটের সামনে বসে হচ্ছে, এখানে সব আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। তা এখানে একের পর এক যা যা কিছু রিচুয়ালস আছে সেগুলো করে তারপরে গৃহে প্রবেশ করতে হয়। গৃহে প্রবেশ করার পরও কিছু রিচুয়ালস আছে, সেগুলো একের পর এক ব্লগে দেখতে পাবে। ব্লগটা ওই জন্য বন্ধুরা স্কিপ না করে দেখবে, তাহলে পুরোটা দেখতে পারবে, পুরোটা বুঝতে পারবে। তা এখানে যাই হোক জেঠিমা তো করে নিচ্ছেন, এখানে ঠাকুরমশাই যেমনি যা বলছেন দেখছো করে নিচ্ছে একে একে। ওইখানে ঘটে এইসব দিতে হচ্ছে, জল টল ওই সমস্ত কিছু তা দিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই বলছেন আর জেঠিমা করছেন। তা এখানে এগুলো হয়ে গেলে তারপরে এই ঘটে যে নারকেলটা আছে ওইটা ভেঙে ওই চৌকাটে জল দিয়ে ওইটা ধুয়ে দিতে হয়, তা ওইটা করবে। তা এখন ওই মন্ত্রগুলো বলে নেওয়া হচ্ছে এইখানে।
এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তম গৃহাণ অর্ঘ দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওটাকেই একটু কপালে থেকে সূর্য।
এখানে দেখতেই পাচ্ছ তোমাদের যে বললাম ওই পুজো হয়ে গেছে। এবার নারকেলটা দিয়েছে আমার ভাসুরের হাতে ঠাকুরমশাই। তো ওই নারকেলটা ভেঙে এবার ভাঙতে চলেছে, তার আগে কিছু মন্ত্র বলতে হয়, বলে নিচ্ছে। যেমনি যেমনি ঠাকুরমশাই যা বলছেন তাই করতে হচ্ছে, তাই তো করতেই হবে অবভিয়াসলি। তা সেটাই হচ্ছে। এখন নারকেলটা ভাঙা এক আছাড়ে নাকি ভাঙতে হয়, তা সেই ভেঙে নিয়ে জল দিয়ে দেওয়া হয়েছে এবং নারকেলটা গেটের পাশে নাকি রেখে দেওয়ার নিয়ম, তা রেখে দেওয়া হয়েছে। এবার একে একে সবাই গিয়ে প্রবেশ করছে। মা আমার ভাসুরের হাতে মাছ ছিল, জেঠিমার হাতে ঘটি আর দিদির মা হাতে কুলো ছিল। নিয়ে একে একে সবাই গৃহেতে প্রবেশ করেছে, আমরাও করেছি। সেটা ক্লিপ মনে হয় তোলা হয়নি, আমার দাদা তুলতে পারেনি। ডান পা বাঁ পায়ের ব্যাপার আছে, ওটা একটু জেঠিমার প্রবলেম হচ্ছিলো। তা যাই হোক করেছে, সবই ঠিকঠাক হয়েছে। দেখো।
এখানে এবার ঘরটাকে প্রদক্ষিণ করতে হবে, মানে ডান দিক দিয়ে ঘুরে বাঁ দিকে আসতে হয় না, বাঁ দিক দিয়ে ঘুরে ডান, এরকম কিছু একটা আছে। যাই হোক, আমি অতটা ডিটেলসটা বলতে পারছি না। তাই ঠাকুরমশাইয়ের সাথে মন্ত্র বলে বলে ঘুরে নিচ্ছে সবাই ঘুরে। এবার এইটা বেড মানে রুম দেখতে পাচ্ছ, দুটো পাশাপাশি রুম আছে। ওই ঘুরে এসে ওইখান দিয়ে এবার এই যে ঘুরছে, কুলো ঘটি সব নিয়ে ঘোরা হয়ে গেলে এবার একটা রিচুয়ালস আছে, ওইখানে নাকি মাছ আছে, মাছটা নিয়ে নাকি ছেড়ে দিতে হবে মাটিতে। এই যে আমার ভাসুর দেখছো মাছটা নিয়ে ছেড়ে দিচ্ছে মাটিতে, জ্যান্ত মাছ ছাড়তে হয়, মাছ ওই লাফানোটা ওইটা নাকি দেখতে হয়। তাই দুধ উতলানোটাও করা হয়েছিল, ওইটা মানে ক্লিপটা তোলা হয়নি, মিস হয়ে গেছে। তো এগুলো করে এবার এখানে ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন সব কিছু গুছিয়ে নিয়ে। এখানে দেখছো পুজো স্টার্ট হতে চলেছে। এই যে আমাদের নারায়ণ ঠাকুর, আর এখানে সমস্ত ফলাদি, সিন্নি, সবজি টবজি, ভুজি, নৈবেদ্য সব দিয়ে ফুল পুষ্পপত্র দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। পুজো স্টার্ট হয়ে গেছে। তা দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরমশাই মন্ত্র পাঠ করে নিচ্ছেন, আর এক ঠাকুরমশাই এখানে গীতা পাঠ করছেন। তো সব কিছুই চলছে পুজোটা। বলে রাখি ব্লগে তোমাদের, তো এখানে অনেক কিছু ক্লিপই একটু মানে নেওয়া হয়নি, হয়ে ওঠেনি, মানে এতই আমি ব্যস্ত ছিলাম, আমি তো ক্যামেরা করবো সেই সুযোগও পাইনি। আমার তো দেখছোই ফার্স্ট ফার্স্টে ওই রকম ড্রেস, আবার বললো দিদি তোমার আবার এরম লুকিং, মানে ইন্ট্রোটা আমি একটু পরেই মানে করে তুলেছিলাম, তার জন্য ইন্ট্রোটা অমনি, কিন্তু প্রথমে আমার ওই ড্রেস আপই ছিল, মানে ড্রেস চেঞ্জ করারও মতো আমার টাইম পাইনি। তো যাই হোক, তা আমি এটা দেখতে পাচ্ছ মেন এইটাই হচ্ছে বা ফ্ল্যাটটার মেন গেট। তোমাদের দাদা সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ আমার বৌদি। এইটা এটা হচ্ছে কিচেনটা, এখানে এখনও মানে ডেকোরেশন কমপ্লিট হয়নি, তো যতটা যা হয়েছে ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পাশে ওইটা দেখলে ওইটা টয়লেট, এটা ডাইনিং, হ্যাঁ ডাইনিং কাম কিচেন ওপেন। আর তারপর এটা হচ্ছে পাশে এই এটা দেখলে লাইটটা কেরাম হয়েছে না, এইটা একটা রুম পাশে, আর এইটা আর একটা রুম। ওই রুমটা যেই রুমে পুজো হচ্ছে ওই রুমের ভেতরে আর একটা অ্যাটাচ টয়লেট রয়েছে।
রুম ট্যুরটা পুরো ডেকোরেশন হয়ে যাবার পর আমি নিশ্চয়ই তোমাদেরকে আরেকদিন অন্যদিন দেবো। তোমাদেরকে কার মানে কি কোয়ারিজ আছে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো এবং আনসার দেবো। এখানে দেখতেই পাচ্ছ দিদি পুজোয় বসেছিল, হ্যাঁ, তো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, বসে গেছে। তো এখানে পুজো শুরুও হয়ে গেছে। নিচে আবার এই একই দিনে যেহেতু মানে খাওয়া দাওয়ারও ব্যাপারটা ছিল, ওই জন্য মানে কি বলবো বিশাল হেকটিক হয়ে গেছে ব্যাপারটা। তো তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরমশাই এবার পুজো আরতি করতে শুরু করে দিয়েছে। এখানে আরতি করে নিচ্ছেন ঠাকুরমশাই, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি চলছে ঠাকুরের। তো এখানে আমরা সবাই রয়েছি, একে একে আরতি করে নিয়ে এবার কর্পূরদানি দিয়েও আরতি করবেন ঠাকুরমশাই। তো সব দিয়ে আরতি করছে এখানে। তার আগে আমরা একে একে অঞ্জলিও দিয়ে দিয়েছি, সেটা মনে হয় সেই ক্লিপটা মনে হয় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি যদিও বা। তা যাই হোক, এইখানে ধুনো টুনো সব দিয়ে একদম মানে কি বলবো সব কিছু একদম নৈপুণ্য করে একদম মানে করে ঠাকুরকে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরাও সবাই বলো, প্রে করো, মানে সব কিছুই যেন শুভ শুভ হয়, ঠিক আছে? ওই জন্য তো এখানে ঠাকুরমশাই আমাদের সবাইকে আশিস দিয়ে দিচ্ছেন প্রদীপে, পঞ্চপ্রদীপের। তো এখানে সবাই একে একে আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে দেখতে পাচ্ছ হোমে বসে গেছে। হোমটায় বসতে হয় এখানে, মানে আমার ভাসুর বসে গেছে দেখতে পাচ্ছ। বসে গিয়ে এই হোম শুরু হয়েছে। এখানে ঠাকুরমশাই যেরমভাবে যা বলছেন তাই করতে হবে। আঠাশটা বেলপাতা, কাঠ টাট মানে বেল কাঠ, পাটকাঠি, ঘি টি সব দিয়ে যেরমভাবে করে করছে, হোম চলছে এখানে। তারপরে একে একে ঘিও দিয়ে দিচ্ছেন। বলে নাকি হোমের আগুন যত উঠবে তত নাকি ভালো হবে। তা যাই হোক, উঠেও ছিল, অনেকটাই হোম হয়েছে। এবার আমি তো আর সবসময় ক্যামেরা করতে পারছি না, কেন মানে বিশাল ব্যস্ততার মধ্যে আমার সেই দিনটা কেটেছে। তো যাই হোক, আমাকে হয়তো এই ব্লগে তোমরা অনেকই কম দেখবে, হয়তো কয়েকটা ক্লিকে হয়তো দেখতে পাবে। যাই হোক, দেখে দেখো।
এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই রান্নার কাজে চলে এসেছে, ব্রেকফাস্টও বানানো শুরু করে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, আর আমাদের লাঞ্চটা ছিল পুরো ভেজের ওপর। তো ভাত প্লেন রাইস ছিল, তারপরে পোলাও ছিল, মুগমোহন ডাল ছিল, ঝুরি ঝুরি আলু ভাজা, পনিরের তরকারি আর ধোকার তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তা কিছু বৃষ্টি মাঝখানে এসে যাওয়ার এখানে দেখছো সবাই অনেকে ব্রেকফাস্ট করতে বসেও গেছে। তা এখানে অনেককেই তোমরা চিনে থাকবে, আমার ছেলের পৈতেতে হয়তো দেখেছো। হ্যাঁ, অনেক মুখই এই মানে এরা তো চিনবেই এনাদের। এখানে আমরাও বসে গেছি। তো এখানে আমাদের অনেকটাই লেট হয়েছে, কেন পুজো শেষ না হওয়া অবধি আমরা বসতে পারিনি। তা
আরে শুভ বস না
এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি টিফিন করে এসে ব্রেকফাস্ট মানে টিফিনটা লুচিটা খেয়ে এসে আমি আবার সিন্নি মাখতে বসে গেছি। কেন প্রসাদ ডিস্ট্রিবিউশনেরও একটা ব্যাপার আছে, সবাইকে প্রসাদগুলো দিয়ে দিতে হবে। কেন গৃহপ্রবেশের এই সিন্নিটাই হচ্ছে মেন প্রসাদ, মেন জিনিস, এটাই সবাইকে দিতে হয়। তা আমি এখানে মেখে নিচ্ছি, আর বাদবাকি ক্লিপ কিছু শেয়ার করা হয়নি, পরে আবার অন্য ভিডিও। তাহলে বন্ধুরা তোমরা ব্লগে অনেক কিছুই মানে লোকজন যে খাবারের যে একটা জায়গা হয়েছিল সেইখানে মানে বুফে সেট আনা হয়েছিল, বুফে করা হয়েছিল, বুফে কাউন্টারটা বৃষ্টি আসার জন্য সেগুলো সব মানে কি বলবো প্রবলেম হয়ে গেছে। এগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গায় অন্য জায়গায় ট্রান্সফারও করতে হয়েছে, যার জন্য ওই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য সরি। মানে যারা যারা ইনভাইটেড ছিলেন তারা যে খেতে এসেছেন সেগুলোও তোলা হয়নি, কি অনেক ক্লিপ মিস আছে এখানে। তোমরা হয়তো ভাববে দিদি সেগুলো দেয়নি কেন। আর আমার দুরকম ড্রেস দেখছো, আমি মানে ড্রেসটা চেঞ্জ করার টাইমই পাইনি। ইন্ট্রোটা দিয়েছিলাম অনেক পরে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার ফার্স্ট ড্রেস আপ ছিল যখন গৃহপ্রবেশে এন্ট্রি নিচ্ছে, তা ওইটাই হচ্ছে আমার ফার্স্ট ড্রেস আপ ছিল, মানে আমি চেঞ্জ করতে পারিনি, এতটাই আমার মানে হেকটিক শিডিউল গেছে কালকে, মানে কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক না কেন, তো যেরকমই হোক তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করছি। তোমরা কেউ কিচ্ছু তার জন্য মনে করো না, তোমরা দেখো অন্যদিন অন্য ব্লগে অনেক কিছু আরও আমি নতুন নতুন শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। তাহলে বন্ধুরা কালকে তো ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু তোমাদেরকে যেটা মেন কথা সেটাই বলা হয়নি। কালকে তো শুভ রথযাত্রা গেছে, তা ব্লগটা আমি এন্ড করতে পারিনি, ব্লগটা আমি আজকে এন্ড করছি। কালকে খুবই হেকটিক শিডিউল গেছে আমার, মানে দিনটা মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমি কাটিয়েছিলাম যে ব্লগটা তোমাদের কাছে কোনোভাবেই এন্ড করতে পারিনি।
যাই হোক বন্ধুরা, ব্লগটা পুরোটাই দেখো, ওইটা তো ব্লগে সব কিছু দেখে বুঝতেই পারছো এটা আমার ভাসুরের বাড়ির গৃহপ্রবেশ ছিল। তা কেরাম মানে লাগলো তোমাদের অবশ্যই বলো। অবশ্যই মাঝখানে বৃষ্টি এসে গিয়ে আরও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, সেগুলো তুলতেও পারিনি, শেয়ারও করতে পারিনি, তার জন্য সরি। তাহলে বন্ধুরা চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। অবশ্যই ব্লগটা খুব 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 ভালো লাগবে। প্রতিদিনের মতন ছেড়ে যাওয়ার আগে কি করে প্রচুর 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 পরিমাণে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আবারও Priya Bengali blog চটপট সাবস্ক্রাইব করে নাও, নিজেরাও দেখো, অন্যদেরও দেখার সুযোগ করে দাও। তাহলে চলো টাটা, আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আড্ডা দিই।